গেছে? হ্যালো রাফান, রাফান কই? আমি তো খুঁজে পাচ্ছি না। আমার রাফান কোথায় গেল? আমার বাবাটা কোথায় গেল? কেউ দেখছে? আমার লক্ষ্মী বাবা কোথায়? রাফান কই গেল? আমি তো রাফানকে দেখি না। রাফান তুমি কোথায়? রাফান কোথায় গেল? কে দেখছে রাফানকে? রাফান কি এখানে?
হ্যাঁ।
এই রাফান, তুমি এখানে কি করো? তুমি এখানে কি করছো বাবা? তুমি দৃষ্টি করছো আমার সাথে? রাইট এসেছে ছেলে, তুমি এটার ভিতর কিভাবে গেলা? মিষ্টি ছেলে। টুকি হা, টুকি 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 হা। আমার রাফান এটা। আম্মু জি, আম্মু।
হ্যাঁ,
বাবা কোথায়? বাবা,
বাবা নাই।
বাবা নাই?
হ্যাঁ, বাবা,
বাবাকে ডাক দাও তো। দাদু,
দাদু,
নান্না, মামা,
না, মামা,
পাপু,
আপু,
আপু,
আপু কা
পাপ্পু খালা, আপা, আপা কোথায়? আপা
কে কে কে
বাই কই? বাই, বাইকে ডাক দাও তো। বাই কই? বাই,
বাবা কই?
বাবা কোথায়? তোমার বাবা নাই, বাবা কাজে গেছে, হসপিটালে গেছে দাদুকে নিয়ে
হ্যাঁ, বাবা কই? বাবা কই?
হসপিটালে গেছে।
বাবা কই?
দাদু কোথায়?
দাদু নাই।
দাদু নাই, দাদু হসপিটালে গেছে।
হ্যাঁ,
শিপু কোথায়?
আপা নাই।
বাবা নাই, বাবা নাই।
বাবা নাই।
কাকা কোথায়?
টা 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 টা।
কাকা ওকে ওকে। ও কাটবো এটা?
হ্যাঁ
এটা কাটবো? ভিডিও করবো না? ভিডিও করবো
হ্যাঁ,
তো, ভিডিও করতেছি তো তোমার বাবা। আবু, রাফান কোনটা? রাফান
নাই, বাবা নাই।
যাই বাবা, তুমি এটার ভিতরে গেলা কিভাবে সেটা আগে বলো। ওমা, পড়ে যাবো তো। তুমি এটার ভিতরে একা একা গেছো আবু?
হ্যাঁ।
আমার লক্ষ্মী বাবা।